Village Rannaghor.
village Rannaghor. বন্ধুরা, আজকে মাছের ঝোল হবে। মাছটা কেটে নিচ্ছি।
একবারে সব ভেজে। নমস্কার বন্ধুরা, আজ village রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো।
মাছের ঝোল।
এই যে আপনাদের দাদা হাতে ধরে দাঁড়িয়ে আছে। আজকে আলু দিয়ে মাছের ঝোল হবে। আজকে এই মাছ রান্নাটা করে আপনাদেরকে দেখাবো, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে হবে village রান্নাঘরে মাছের ঝোল। দেখ, এই মাছের ঝোলটা করে দেখাবে, আপনারা দেখতে থাকুন।
লবণ দেবো এক চামচ আর এক চামচ হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার এক চামচ, আর একটু লবণ দিলাম।
মাখিলো এবারে ভালো করে। মাছ ভাজার জন্য সর্ষে তেল দিচ্ছি। মাছটা ঢেলে দিচ্ছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে।
তেলটা বিশাল গরম হয়ে গেছে।
জল পড়েছে। তেলটা যতই ভালো করে গরম হবে না, মাছ ততই ভালো ভাজা হয়। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, নাহলে মাছটা পুড়ে যাবে। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো। এটাও দিচ্ছি সঙ্গে, তেলও আছে সব বাজারে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নি। লঙ্কা জিরে দিয়ে দিচ্ছি,
লঙ্কা, তেজপাতা,
তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কাটা পেঁয়াজ,
হালকা হালকা ভাজা হয়ে যাবে।
লবণ দিয়ে দেবো এক চামচ, যাতে পেঁয়াজটা ভাজা হয়।
এক চামচ লবণ, তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায়।
আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা একসঙ্গে সব পেস্ট করা আছে।
লঙ্কা, আদা, রসুন। মাছের ঝোল যে আজকে হবে না, দারুণ দারুণ বানাবে নাকি আজকে মাছের ঝোল, ফাটাফাটি।
হুম, কাঁদবে সকালে এসে।
বাবরে, তার মানে খুব ঝাল দিয়ে দেবে, ওই জন্য বুঝি কাঁদবে।
কাটা টমেটো দিয়ে দেবো বন্ধুরা। এবার তুমি লবণ যা আছে সবই দাও।
পরিমাণ মতো লবণ দিতে হবে,
আর একটা
হলুদ পরিমাণ মতো, যেমন যেমন লাগবে আর কি। সব কিছু মশলা আছে, গোলমরিচ, গোটা জিরে, রেড চিলি পাউডার, এটা রেড চিলি পাউডার দিলাম।
জল দিচ্ছি বন্ধুরা।
মাছ ভাজা হয়ে গেল, বেরিয়ে। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আলু কচু সেদ্ধ করা আছে, এবার দিয়ে দিচ্ছি।
জল ঢেলে দিচ্ছি।
বন্ধুরা দেখছেন কালারটা কত সুন্দর, খেতেও সেরকম সুন্দর হবে।
বন্ধুরা রান্না হয়ে গেছে, এবারে মাছটা ঢেলে দিই। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিই। সেই ঝোল রেডি হয়ে গেছে। এবারে অল্প করে ধনে পাতা দিয়ে দিই। হুম, দারুণ হয়েছে, হয়েছে থেকে ভালো।
হুম, দারুণ হয়েছে রান্না, ঝোলটাও
হেভি ঝোলটা খুব সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ। বন্ধু, এই recipe টা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কাল আবার দেখা হবে।
Village Rannaghor ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবে, এরকম নতুন নতুন recipe দেখা যাবে।
হুম।